গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো মার্চের দু তারিখ, বারটা হলো রবিবার। আজকে অনেক ভোরে ভোরে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। এর আগের ব্লগেই তো তোমাদের বলেছিলাম আজকে মণ্ডলবাবু চলে যাবে, আর এখন যেহেতু মণ্ডলবাবু বাড়ি থেকে যায়, ও তো সকাল সকালই বেরিয়ে যায়। তবে এর আগের বারের তুলনায় এবার একটু দেরি করে বেরোবে, তাই আমি একটু দেরি করেই উঠেছি। এখন ওই চারটে দশ পনেরো মতো বাজে। আমি চারটে বাজতে দশ বাকিতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, আর আমার ঠিকঠাক টাইমে আজকে ঘুমটা ভেঙেও গেছে। তো রান্নাঘরে এসে ফ্রিজ থেকে মাছ বের করে সেটাকে ভিজিয়ে রাখলাম, সেই সাথে একটুখানি চালও ভিজিয়ে রেখেছি। আর এবার জানলাটা একটু খুলে দিই। এসেই ভেবেছিলাম জানলাটা খুলে দেবো, তবে একটু ভয় ভয় লাগছিল। তবে জানলা বন্ধ করে রান্না করা যায় না, তো যেহেতু রান্নাটা চাপিয়ে দিয়েছি তাই জানলা তো খুলতেই হবে। তো এদিকে আমি আগে লাউ ভাজতে বসাচ্ছি, একটুখানি সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাউটাকে ভাজা করব। আমার এক কাকিমা মায়ের হাত দিয়ে লাউটা পাঠিয়েছিল, তো কালকে রাত্রে মা যখন এসেছিল তখনই মা লাউটা কুচি করে দিয়ে গেছিল। সেই সাথে দুদিন আগে ও বাড়ি থেকে বেশ খানিকটা কচুও এসেছিল। যেদিন কচু দিয়ে গেছে তার পরের দিনই আবার ও বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, তাই কচুর তরকারি আর রান্না করা হয়নি। ভেবেছিলাম মণ্ডলবাবুকে একটু মাছ দিয়ে কচুর তরকারি করে খাওয়াবো, যেটা খেতেও ভীষণ পছন্দ করে। আর কালকে যেহেতু মাংস করেছিলাম তাই আর কচুর তরকারিটা করা হয়নি। তো ভেবেছিলাম ও যেদিন যাবে সেদিন ওকে কচু ভাজা করে দেবো। তো কালকে রাতে মা কচুটাও কেটে দিয়ে গেছিলো। তো ওদিকে কচুটা ধুয়ে আমি এখন থাইরয়েডের ওষুধটা নিয়ে বসছি খেতে। তো ওষুধটা যদি খাওয়া হয়ে যায় তাহলে মণ্ডলবাবু উঠলে দুজন মিলে একটু চা খেতে পারবো, এটা ভেবেই ওষুধটা খেলাম। আর এবার একটুখানি আটা বের করে নিচ্ছি। আজ ভেবেছি মণ্ডলবাবুকে দুবেলাতে ভাত দেবো না, রাতের জন্যে কিছু পরোটা করে দেবো। পরিমাণ মতন আটা বের করে তার মধ্যে একটুখানি ঘি, লবণ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে ভালো করে একটু মেখে নেব। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও দেখছি ফুটতে আরম্ভ করেছে। ঢাকনাটা সরিয়ে দিলাম। আর এদিকে আমি আটাটাও মোটামুটি মেখে নিয়েছি। যখন পরোটা বানাবো তখন আবার খানিকক্ষণ একটু মেখে নেব। তো ওটাকে ঢেকে আমি লাউ ভাজাটা নামিয়ে নিয়েছি, আর তারপর কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর এই লবণ জলের মধ্যেই আজকে কচুটাকে একটু সিদ্ধ করে নেব। আমি কচু সাধারণত তেলের উপর দিয়ে ভেজে নিই, আলাদা করে আমি সিদ্ধ করি না। তবে কালকে মা বলল কচুটা একটু সিদ্ধ করে ভাজবে, তাহলে কচুটা নরম থাকে। তো এদিকে ভাতটা হয়ে গেছিলো, ভাতের মারটা ঝরিয়ে আরও একটা কড়াই বসিয়ে তাতে খানিকটা তেল দিয়ে যে মাছটা বের করে রেখেছিলাম এবার একে একে সেই মাছটা ভাজতে বসিয়ে দিচ্ছি। মণ্ডলবাবুকে দুপুরে খাওয়ার জন্যে এই পাবদা মাছগুলো ভেজে দেব। মাছগুলো কড়াইতে দেওয়ার সময় এমনভাবে তেল ছেটাচ্ছিল, আমার তো কাছে যেতেই ভয় লাগছিল।
মন্ডলবাবু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল। ও ঘুম থেকে উঠে পড়েছে আর নিজের জন্যে খানিকটা জল গরম করে নিয়েছে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর ওর গরম জলটা মাস্ট, ও প্রত্যেক দিনই খায়। আগে আমিও খেতাম, তবে প্রত্যেক দিন খাওয়া আমার দ্বারা সম্ভব হয় না, ওই আর কি কুড়েমি করে। তো এদিকে কচুগুলো মোটামুটি সিদ্ধ করে নিয়েছি, মনে তো হচ্ছে সিদ্ধ ঠিকঠাকই হয়ে গেছে। তো এখন কচুগুলোকে আমি জল থেকে তুলে নিচ্ছি। আর এদিকে সকাল সকাল আমার মুখটা দেখে আমারই মনে হচ্ছে মুড়ি ভাজা কালো হাঁড়ি। আসলে আমার আজকে শরীরটা না সকাল থেকে ভালো লাগছে না, শরীরের মধ্যে না কেমন একটা অস্বস্তি করছে। সকালবেলায় ঘুম থেকে উঠলে এমনিতেই আমার একটু সমস্যা হয়, কিন্তু আজকে না একটু বেশিই সমস্যা হচ্ছে। তো এদিকে মা চলে এসেছে। মা কালকে বলে গেছিল মা ভোরবেলায় চলে আসবে, তবে আমি মাকে খুব ভোরে আসতে বারণ করেছিলাম, কারণ বাড়ি থেকে আসার সময় রাস্তায় যদি কুকুরে তাড়া করে, অত ভোরে রাস্তায় কেউ নাও থাকতে পারে। যদিও আমাদের গ্রামে তেমন কোনো ভয় নেই, কিন্তু তবুও চিন্তা তো হয়। তো মা এসে এদিকে ঘর ঝাড় দিতে শুরু করেছে। মা এসে বলছে আমার জন্যে তো কোনো কাজ রাখোইনি, সবই তো মোটামুটি হয়ে গেছে। তো আমি মাকে বললাম অপেক্ষা করো, তোমার জন্যে একটা কাজ আছে, পরোটা আমার এখনও ভাজা হয়নি, তো দুজন মিলে পরোটাটা ভাজবো। তবে আমার মা এমন একটা মানুষ, উনি কাজের অপেক্ষা করে না, উনি কাজ খুঁজে নিতে পারে। তো সিঙ্কে দু একটা বাসন ছিল, সেটাই ধুতে শুরু করেছে। মানে আমি বাসনটা রাখতেও পারিনি, তার আগে ধোয়া শুরু করেছে। তো একে একে আমি কচু মাছ সমস্ত কিছু ভেজে নিয়েছি, সেই সাথে মায়ের জন্য একটু লিকার চা আগে বানালাম। তো ভেবেছিলাম যে মণ্ডলবাবু আমি মা একসঙ্গে চা খাবো, কিন্তু ওই যে বললাম আমার না শরীরের মধ্যে খুবই খারাপ করছে। আমি শুধু ভাবছি কতক্ষণে আমার কাজকর্ম শেষ হবে, কতক্ষণে মণ্ডলবাবু বাড়ি থেকে বেরোবে। মানে আমার এতটাই শরীর খারাপ করছে, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। কিন্তু এই মুহূর্তে বরটা বাড়ি থেকে চলে যাবে আর আমি যদি বলি আমার শরীর খারাপ করছে, তাহলে গোটা রাস্তাও চিন্তা করতে করতে যাবে। তাই ওকে আমি কিছু বলতেও পারছি না। এদিকে আজকে আবার ও একটু দেরি করে বেরোবে। এর আগের বার ও সাড়ে পাঁচটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, কিন্তু এবারও ওই পৌনে সাতটা নাগাদ বাড়ি থেকে বেরোবে। সাতটা কুড়ি পঁচিশের দিকে ওর বাস আছে। এর আগের বার ও যখন গেছিল তখন অনেকটা আগে পৌঁছে গেছিল, ওখানে গিয়ে ওকে অনেকটা সময় বসে থাকতে হয়েছিল। তো সেই জন্যে ও এবার একটু দেরি করে বেরোচ্ছে। মা আর মণ্ডলবাবু ওদিকে চা খাচ্ছে, আমি ভাবলাম আমি একটু পরোটাগুলো বেলতে শুরু করি। তোমরা হয়তো লক্ষ্য করে দেখবে আমি যখন মণ্ডলবাবুকে পরোটা করে দিই বেশিরভাগ সময় আমি চারকোনা পরোটা করি। তবে আজকে না সেই বিষয়টাও আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে ও চারকোনা পরোটা খেতে ভালোবাসে। আমি শুধু ভাবছিলাম কতক্ষণে কাজটা সম্পন্ন হবে। তবে এদিকে আমার মাকে বলেছিলাম তুমি আস্তে আস্তে চাটা খাও, তারপর আমাকে সাহায্য করো। তবে না, আমার মা তো সোনার পাত্রী নয়, তাড়াতাড়ি করে চাটা শেষ করে চলে এসেছে পরোটা ভাজার জন্যে। মা ভাবছে মেয়ে আমার সব কাজ একাই করে নেবে, আমার জন্যে তো কোনো কাজই রাখবে না। তবে সত্যি এখন আর মাকে দিয়ে কাজ করাতে না ইচ্ছে করে না। মানুষটা সারা জীবন অনেক কাজ করেছে, আমি পারি না পারি আমি চেষ্টা করি মাকে দিয়ে কাজ না করানোর। আর এদিকে আমার কষ্ট হবে বলে সব কাজে সাহায্য করার জন্যে মা এখন আগে এগিয়ে আসে।
আমার বাবা যখন ছিলেন তখন আমার মা আমাকে সময় দিতে পারতেন না, আর এখন আমার মা সম্পূর্ণরূপে চেষ্টা করেন আমাকে সময় দেওয়ার। তবে এটা খুব সত্যি কথা জানো, আমি আমার নিজের জীবন থেকে উপলব্ধি করেছি, তুমি যাকে যতটা সময় দেবে সেও তোমাকে ঠিক ততটাই সময় দেবে। এটা বিশেষ করে মা বাবার ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য। একজন মা বা একজন বাবা তার সন্তানদের যতটুকু সময় দেবে, তার সন্তানরাও তাকে ঠিক ততটুকুই সময় দেবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত মা বাবারা সন্তানদের সময় দিতে পারে না, তারা অন্যান্যভাবে বাচ্চাদেরকে অনেক বেশি ভালোবাসা দেয়। হয়তো কোনো খাবার কিনে আনে, না হয় কোনো খেলনা কিনে আনে বা কোনো দামি দামি গিফট দেয়। তারা মনে করে এসব দিয়ে তারা হয়তো ছেলেমেয়েকে ভুলিয়ে রাখতে পারে। হ্যাঁ, ভুলিয়ে রাখতে পারে একটা সময় পর্যন্ত, একটা বয়স পর্যন্ত। তবে সেই ছেলেমেয়েগুলো যখন বড় হয় তখন তারা সেই জিনিসগুলোকে ভীষণভাবে উপলব্ধি করে এবং তারা বুঝতে পারে ওই গিফট, টাকা পয়সা বা ভালো ভালো খাবার দাবারের থেকেও তাদের জীবনে তাদের মা বাবার মূল্যবান সময়ের মূল্যটা অনেক বেশি ছিল। তবে দুঃখের বিষয় কি জানো, যতদিনে সেই সন্তানগুলো বড় হয়, এই বিষয়গুলো বুঝতে শেখে, ততদিনে তাদের জীবনটা অর্ধেক শেষ হয়ে যায়। যাকে এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আর এখন ঘরে এসে মণ্ডলবাবুকে একশো টাকা দিলাম। তবে আজকে না আমি তার পরিবর্তে পাঁচশো টাকা পেয়েছি। কাল বোধহয় ঝগড়া হয়েছিল, সেই জন্যে বোধহয় বর আমাকে ঘুষ দিল। না না, এরকম কিছু নয়, মণ্ডলবাবু এবার নিজে থেকেই খুশি হয়ে আমাকে পাঁচশো টাকা দিল হাত খরচার জন্যে। আমি সাধারণত বরের কাছ থেকে খুচখাচ টাকা কখনো নিই না। মান্থলি একটা টাকা ও আমাকে প্রত্যেক মাসে দেয়, আর সেই টাকাটার মধ্যেই আমাকে পুরো মাসটা চালাতে হয় বা আমি চালাই। এমন নয় যে ও চাইলে দেয় না, কিন্তু আমি চেষ্টা করি যে ওর কাছে আমি টাকা চাইবো না, যতটুকু পেয়েছি তার মধ্যেই চলবো। যখন থেকে আমার শরীরটা খারাপ করছিল তখন থেকেই ভাবছিলাম কতক্ষণে বর বাড়ি থেকে বেরোবে আর কতক্ষণে আমি গিয়ে পাঁচ মিনিট একটু শুয়ে পড়ব, কারণ না শুলে আমার শরীর ঠিক হবে না। তো এখন সেই মহেন্দ্র ক্ষণ চলে এসেছে, ও পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন সবার সঙ্গে দেখা করবে, তারপর বাড়ি থেকে বেরোবে। আর আজকে এই মুহূর্তে কীরকম যে ফিল হচ্ছে সেটা তোমাদের বোঝাতে পারবো না। প্রত্যেকটা মেয়ের জীবনেই দুটো পুরুষের গুরুত্ব সবথেকে বেশি হয়। প্রথম পুরুষ তার বাবা, দ্বিতীয় পুরুষ তার স্বামী। এর আগের ছুটিতে, আজ থেকে প্রায় পঁয়ত্রিশ দিন আগের কথা বলছি, যখন মণ্ডলবাবু বাড়ি থেকে গেছিল সেদিনের চিত্রটা অন্যরকম ছিল, আর এই পঁয়ত্রিশ দিন পরের চিত্রটা পুরোপুরি অন্যরকম হয়ে গেছে। আমার জীবন থেকে প্রথম পুরুষটা চিরতরে বিদায় নিয়েছে। সেদিনও মায়ের ভোরবেলায় মণ্ডলবাবুর সঙ্গে দেখা করতে আসার কথা ছিল। মা এসেছিল, তবে দেখাটা ওর সঙ্গে রাস্তাতেই হয়েছিল। আমার সঙ্গে যখন মা দেখা করতে এসেছিল তখন আমার মায়ের সিঁথি ভর্তি সিঁদুর, হাতে শাখা পলা, আর ওই শাখা পলা সিঁদুরেই না আমার মাকে সত্যি লক্ষ্মী প্রতিমার মতোই লাগতো।
আমার মাকে ছোট থেকে আমি খুব বেশি সাজতে কোনোদিনই দেখিনি, গা ভর্তি গহনা পরতেও দেখিনি। তবুও আমার মাকে না খুব সুন্দর লাগতো। যে শাড়ি পরতো সেই শাড়িতেই মানিয়ে যেত। মনে হতো সব শাড়ি মায়ের জন্যে তৈরি হয়েছে। এখনও আমার মায়ের পাশে আমাকে দাঁড়ালে আমার থেকে আমার মাকে হাজার গুণ বেশি সুন্দর লাগে। যদিও আমার মা আমার থেকে অনেক বেশি সুন্দরী। জানি না ওনার মেয়ে আমি কি করে হলাম। একটা সময় তো লোকে বিশ্বাসই করতো না আমি আমার মায়ের মেয়ে। তবে হ্যাঁ, যখন আমার বাবাকে দেখতো তখন বুঝতে পারতো আমি আমার বাবার মেয়ে। শুনেছি যে সমস্ত মেয়েরা বাবার মতো হয় তাদের ভাগ্য নাকি ভীষণ ভালো হয়। কিন্তু জানো তো, আজও আমি বুঝতে পারলাম না আমার ভাগ্যে এমন কি ভালো পেয়েছি আমি। যখন নিজের জীবনের চাওয়া পাওয়ার হিসাবটা কষতে বসি তখন শুধু মনে হয় জীবনে শুধু হারিয়েই গেলাম। তবে হ্যাঁ, একেবারেই যে কিছু পাইনি এ কথা বলবো না। আমার এই না পাওয়া জীবনের সবথেকে বড় প্রাপ্তি মণ্ডলবাবু। আজ ওর মতো একটা মানুষের সংস্পর্শে আছি বলেই হয়তো আমি এখনও বেঁচে আছি। জানো তো, ও যখন বাড়ি থেকে যায় তখন যে আমার কতটা খারাপ লাগে সেটা হয়তো আমি তোমাদের ভাষায় ব্যক্ত করে বোঝাতে পারবো না। ও বাড়ি থেকে যাওয়ার সময় ওর সামনে আমি কখনো কাঁদতে চাই না, তবুও কখনো কখনো চোখ থেকে জল বেরিয়ে পড়ে। তবে আজকে আমার মায়ের মুখটা দেখে আমার বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু আজ আমি এক ফোঁটাও জল বের করিনি, কারণ এমনিতেই আমার মা কাঁদছে। আমার কান্না দেখে আমার মা আরোই নিজেকে সামলাতে পারতো না। তবে জানো, আমার বাবা চলে যাওয়ার পরে আমার শ্বশুরবাড়িতে আমি অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি, আর এই পরিবর্তনটা দেখে আমি খুব খুশি হয়েছি। আর যেটা তোমাদেরকে না বললেই নয়। আজকে সকালবেলার একটা ঘটনা বলি। আজকে সকালবেলায় আমি যখন রান্নাবান্না করতে উঠেছিলাম, তার ঘণ্টাখানিক বাদে আমার শাশুড়ি মাও রান্না করতে উঠেছিলেন। সকালবেলায় রান্নাবান্না করে দেন, আর সেই খাবার নিয়েই আমার শ্বশুরমশাই মাঠে চলে যান। উনি অনেক ভোরেই চলে যান। তো আজকেও আমার শ্বশুরমশাই উঠে ফ্রেশ হয়ে মাঠে যাওয়ার জন্য সমস্ত গোছগাছ করে বসেছিলেন। তবে আজকে উনি কেন বসেছিল জানো? মণ্ডলবাবুর জন্যে। মণ্ডলবাবু কতক্ষণে বেরোবে সেই অপেক্ষাই করছিলেন। মণ্ডলবাবুই পরে আমাকে বলল। তো ও গিয়ে আমার শ্বশুরমশাইকে প্রণাম করে, আর তারপর আমার শ্বশুরমশাই মাঠের উদ্দেশ্যে বেরিয়ে যান। তো এটা জেনে আমার সত্যিই আজকে খুব ভালো লেগেছে যে অনেক দিন পর আবার এই জায়গাটা একটু হলেও এসেছে, এই অনুভূতিটা একে অপরের মধ্যে কাজ করছে। ছেলেরও কাজ করছে যে না, আমার বাবা বসে আছে আমার জন্যে, তাহলে আমি আমার বাবাকে প্রণাম করি, আমার বাবা হয়তো বেরিয়ে যেতে পারবে, মানে বাবার সঙ্গে একটু দেখা করা মাত্র। এর আগের ছুটিতেও ও যখন বেরিয়েছিল তখন আমার শ্বশুরমশাই শুয়েই ছিলেন, ওঠেননি। আর ছেলেও বাবাকে ডেকে দেখা করে যায়নি। এই প্ল্যাটফর্মে এসে আমাকে অনেকবার শুনতে হয়েছে আমি কেমন মেয়ে, আমার বর কেমন ছেলে, মা বাবার সঙ্গে এইরকম আচরণ করে। আমরা দুজন আর কেউই হয়তো মা বাবার ভালো সন্তান হতে পারিনি, তবে বিশ্বাস করো চেষ্টা করেছি। সবসময় মা বাবার হিতের জন্যেই কথা বলেছি। আর সত্যিটা সবসময় অপ্রিয় হয়, আর এটা তো আমরা সবাই জানি, সেটা মা বাবার ক্ষেত্রেই হোক না কেন। মা বাবাকেও যদি সত্যি কথা বলা হয় তাহলে সন্তানও খারাপ হয়ে যায়।
তো মা বাবা যেটা করছে সেটা যদি তুমি মা বাবাকে করতে দাও তাহলে তুমি ভালো সন্তান হতে পারবে। আর তুমি যদি তোমার মা বাবার জন্যে ভাবো, তোমার মা বাবার চোখের সামনে দেখছো যে কিছু একটা খারাপ হচ্ছে, সেটা যদি তুমি আটকাও তাহলে তুমি খারাপ সন্তান হবে। তো আমাদের দুজনার ক্ষেত্রেই না গল্পটা এই রকমই হয়েছে। ওদিকে আমার মা তো সকালবেলায় বাড়িতে চলে গেছে, তবে মা বলেছে পরে আসবে আর কয়েকদিন থাকবে। তো যাওয়ার সময় গাছে কয়েকটা বেগুন হয়েছিল, ছটি তুলে দিয়েছিল, সেগুলোই নিয়ে গেছে। আর মাকে বলেছিলাম আমার সঙ্গে খাবারটা খেয়ে যেতে, তো মা বলল আমি খাবো না, বাড়িতে গিয়ে খাবো, আমাকে না হয় টিফিনে করে দিয়ে দাও। তো দুটো পরোটা দিয়ে দিয়েছিলাম। আর তারপর আমার কাছে বেশ খানিকটা কচু ছিল, তো সেই কচুটাকে দু টুকরো করে এক টুকরো আমার শাশুড়িকে আর এক টুকরো আমার বড় যাকে দিয়েছিলাম। তো ছোটি তো এই মুহূর্তে আমার কিছু খাবে না, তো হঠাৎ করেই ছোটি বলল, মেজদি আমাকে একটু কচু দেবে? এবার শাশুড়িকে দিয়ে দিয়েছি, তারপরেও আমার কাছে চেয়েছিল, তো আমার কাছে তো আর ছিল না। তো ও বাড়িতে ফোন করে আবার একটুখানি কচু চেয়েছিলাম আমি, তো আমার ভাইপো সেই কচুটাই দিতে এসেছিল। তো কচুটুকু ছোটিকে দিয়ে এসেছি, ওই কচুটা ও নিয়ে যাবে ওর বাপের বাড়িতে। হ্যাঁ, আজকে ছোটি ওর বাপের বাড়িতে যাবে, ওর এক বৌদির স্বাদ আছে, তো সেই স্বাদের অনুষ্ঠানেই যাবে, তো তখন নিয়ে যাবে আর কি। তো আমি তো সকালবেলায় পরোটা খেয়ে নিয়েছি, তবে চাটা খেয়েছিলাম না। তো এখন আমার ভাইপো আসার পরে দুজনের জন্য চা বানিয়ে নিয়েছি। আর আমার বাবার কাজের বেশ খানিকটা পাঁপড়, ওই ছোটো ছোটো ব্যাট পাঁপড়গুলো হয় না, বেঁচে গেছিলো, তো ভাবছি ভাইপোকে খানিকটা দিয়ে দেবো। আমি খুব বেশি পাঁপড় খাই না, তবে খেতে যে ভালোবাসি না এমন নয়, খেতে খুব ভালোবাসি, তবে ওই আর কি ভাজা পোড়া যত কম খাওয়া যায়। আর আমার আবার একটু অ্যাসিডিটির সমস্যাও হয়। খাওয়া দাওয়ার পর আমি বেশ খানিকক্ষণ ঘরে একটু শুয়েছিলাম, ঘুমোইনি, ফোনে কাজ করছিলাম। তো আজকে দুপুরবেলায় ইচ্ছে হয়েছে কুল মাখা খাবো, তার জন্যেই কুল, ধনেপাতা যা যা লাগবে মোটামুটি সমস্ত কিছু আখিকে দিয়ে দিয়েছি। আখি আর নয়ন মানে আমার বড় জায়ের মেয়ে, ওরা দুজন মিলে মাখবে। আর এদিকে ছোটিও রেডি হয়ে গেছে। আর আজকে কাকিমাকে ছোটি নিয়ে যাচ্ছে। কাকিমা ছোটির বাপের বাড়িতে কখনো যায়নি, তো সেই জন্যেই যাচ্ছে কাকিমা। আর সেই সাথে নেতুবাবু তো যাবে। তো ছোটিকে তো আজকে ভীষণ মিষ্টি লাগছে, আর সেই সাথে কাকিমাকেও। তবে সকাল থেকে ভীষণ খিচিবিচি লেগে গেছিলো, মানে কাকিমা একবার যাবে বলছে, একবার যাবে না বলছে। তো সেটা নিয়ে ছোটি একটু দোটানায় পড়ে গেছিলো, কারণ আজকে সম্ভব হলে ওরা আবার ফিরে আসবে। ছোটি আমাকেও যেতে বলছিল, কিন্তু আমার যাওয়ার একদমই মন ছিল না। তার উপরে আমাদের বাড়ির সবার নিমন্ত্রণও ছিল না, তো সেই জন্যে আমি আর যাইনি। কাল আবার আমার একটা বন্ধুর বিয়ে আছে, খুব কাছের মানুষও, হয়তো ওর বিয়েতেও আমার যাওয়া হবে না। মাঝে একদিন ও এসেছিল আমাকে নিমন্ত্রণ করতে, তবে সেদিন আমি ভ্লগ করিনি বলে তোমাদেরকে আর দেখাতে পারিনি। তবে জানো, বহু বছর ধরে ওই মানুষটার বিয়ের অপেক্ষা আমি করেছি, আর আমি সবসময় ভেবেছি ওর বিয়েতে আমি তো যাবই, কিন্তু ওই যে বেশি ভাবলে যেটা হয়, বেশি ভেবেছি বলেই ওর বিয়েতে আমার যাওয়া হচ্ছে না। এরকম কোনো কারণ নেই যে আমি যেতে পারবো না। আমার বড় আমায় যেতে বলছে, আমার মাও আমাকে বোঝানোর চেষ্টা করছে, যে বিয়েবাড়িতে যাও, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। কিন্তু আমার জানি না কেন একদমই যেতে মন চাইছে না। আমার মনে হচ্ছে ওখানে গেলে মনটা আরও খারাপ হয়ে যাবে। আর ওই মানুষটার জীবনের এত সুন্দর একটা দিনে আমি গিয়ে যদি মন খারাপ করে থাকি, ওকে যদি খুশি না করতে পারি, তাহলে সেখানে গিয়ে আমার কোনো লাভ নেই, এটাই আমার বারবার মনে হয়েছে। তো এদিকে আখি তো আমাকে কুল মাখা দিয়ে গেছে, আর কুল মাখাটা দেখে কার কার মুখে জল এসেছে সেটা একবার জানাতে ভুলবে না কিন্তু। আজকে কুল মাখা খেতে খেতে আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার মণিপিসি মাখামাখি খেতে খুব পছন্দ করতো, সেটা কুল মাখা হোক, তেঁতুল মাখা হোক, টমেটো মাখা হোক, মানে কিছু না পেলে পিসি টমেটোই মেখে নিত, এত ভালোবাসতো খেতে। তো মণিপিসি এত ভালো কুল মাখতো, আর কুলটা মেখে না ওই লাউয়ের পাতার ওপরে দিত, আর তার স্বাদ কী যে ভালো লাগতো। তো আজকের কুল মাখাটাও আমি ভীষণ তৃপ্তি করে খেলাম। এদিকে সন্ধ্যাবেলায় মা চলে এসেছে। কুল খাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, বা বলতে পারো ইচ্ছেও হয়নি। দুপুরবেলায় তেমন কিছু করিনি, আজকে তো রান্নাবান্নাও করিনি। ওই সকালবেলার একটু ভাত ছিল, আর সেই সাথে কালকেরে দু পিস মাংস ছিল, তো সেটা দিয়েই আমি দুপুরে খেয়ে নিয়েছি। আমি তো ভেবেছিলাম মা হয়তো বিকাল করে আসবে, কিন্তু আস্তে আস্তে সেই সন্ধ্যাই লাগিয়ে দিল। তো এদিকে সন্ধ্যাবেলার চাটা বানিয়ে দিয়েছি ওনাদের দুজনকে। ওনারা তো দুধ চা খায় না, তো সেই জন্যে ওনাদেরকে লিকার চা করে দিয়েছি। আমার মা তো চায়ের সঙ্গে বিস্কুটটাও খেতে চায় না, তবে আজকে দুই বিয়ান চা বিস্কুটটা বেশ ভালোই খাচ্ছে। সেই সাথে আমরা তিনজন মিলে এখন একটু গল্প টল্প করছি। তো ওদিকে গল্পগুজব শেষ হওয়ার পর আমার শাশুড়ি মা তো চলে গেছেন, আর চলে এসেছেন আমার ছোট শ্বশুর মশাই। ওনাকে একটু মুড়ি খেতে দিয়েছি, তো দিদা একটু মুড়ি চেয়েছে বলে দেখো দিদার দিকে আবার হাত উঁচু করছে। ও তো পারলে সবাইকে মেরে দেয়। ওদিক থেকে আমার বড় যা কলপাড়ে দাঁড়িয়ে বিষয়টা দেখছিল, উনি আবার ডেকে অক্ককে বলছে দিদাকে কি কেউ মারে? তো সেই জন্যে উনি আবার একটু থেমে গেছে। তবে থামলে কি হয়, ওনার কাজ উনি ঠিক করেই যায়। তো মাকে বললাম ওর কাছে যেও না, ও কিন্তু সত্যিই মেরে দেবে। তো আমি তো ওর খুব মার খাই আমি জানি, আর ওর হাতের মারে যে কি লাগে সে কথা আর কি বলবো তোমাদের। তো রাত্রের জন্যে আজকে বানাবো রুটি। আমার মা রাতে রুটি খায়, তো মা বলছিল বাড়ি থেকে রুটি নিয়ে আসবো। আমি বললাম কেন, আমি কি বানিয়ে দিতে পারবো না? এখনও আমার মায়ের মনে হয় যে আমি কোনো কাজ করতে পারি না। হ্যাঁ, আমি খুব ভালো কাজ করতে পারি না, তবে যে কোনো কাজ করার চেষ্টা করি। আমি খুব একটা ভালো রুটিও বানাতে পারি না, সেটা তো তোমরাও জানো। তবে এখন আগের তুলনায় একটু হলেও রুটিটা মোটামুটি হয়, মানে খাওয়ার যোগ্য হয়ে যায়। তবে হ্যাঁ, আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে। আগে তো মণ্ডলবাবু আমার রুটি দেখে বলতো তুমি রুটি নয় রোটলা বানাও। তো এখন আমি রুটি বানানোর চেষ্টা করি। ওদিকে রুটির সঙ্গে খাওয়ার জন্যে একটুখানি ডাল করে রেখেছি, তবে রুটিগুলো একটু পরে বানাবো, যখন খাবো তার আগে বানিয়ে নেব।
তো এদিকে আমি এখন বসেছি আমার মাকে কানের পরানোর জন্যে। দীর্ঘদিন ধরে মা কানের নাকের কিছুই পরে না। নাকের মা পরবে না আমি জানি, তবে কানেরটা আমি পরিয়ে দেব। তো আমার কাছে একটা কানেরই আছে যেটা মা পরতে পারবে, তো সেই কানেরটাও মা পরতে চাইছিল না। কেন জানো? যদি পাছে কানেরটা হারিয়ে যায়। আসলে এই কানেরটাতে না ছোট্ট ছোট্ট দুটো ডায়মন্ড আছে। আমি একবার অঞ্জলিতে টাকা জমিয়েছিলাম, মানে মাসে মাসে টাকা দিয়ে যেটা করে না সেটা করেছিলাম। তো বেশ কিছুটা টাকা হয়েছিল, আর সেই টাকাটা দিয়ে এই কানেরটা আমি আর মা দুজন মিলে গিয়ে পছন্দ করে কিনেছিলাম। তবে এই কানেরটাতে না একটা সমস্যা আছে, এটা গুজির কানের নয়, ওই ঘুরিয়ে পড়তে হয় যেগুলো সেই রকম। এমনিতেই কানেরটা খুলতে বেশ কষ্ট হয়, কখনো কখনো একা খোলাও যায় না, কিন্তু কখনো কখনো আবার একাই খুলে পড়ে যায়। বিশেষ করে শ্যাম্পু করার সময় একটু বেশি সমস্যা হয়, কখনো কখনো কানে হাত দিয়ে দেখতে হয় যে আছে কি নেই, পড়ে গেল কি না। তো এই কানেরটা মা আগেও পড়েছে। একবার আজিমগঞ্জে থাকাকালীন মায়ের কান থেকে কানেরটা পড়ে গেছিল। তো সেই কানের মা আর বাবা দুজন মিলে অনেক খোঁজাখুঁজি করে পেয়েছিল। আর তারপর থেকে মা এই কানেরটা একদমই পরতে চায় না। আজকেও বলছিল যদি হারিয়ে যায়। আমি বললাম হারিয়ে গেলে যাবে, তোমার তো যাবে না, গেলে আমার যাবে। আর যদি তোমার খারাপ লাগে তাহলে এর থেকে ভালো একটা বানিয়ে দিও। তো যাই হোক, মার সঙ্গে মজা করে পরিয়ে তো দিয়েছি। ওদিকে উনি বসে আছে আর আমি এদিকে রুটি বানিয়ে নিয়েছি। আর আজকের রুটিগুলোও কিন্তু বেশ ভালো ফুলেছে। তো আমি কিন্তু শিখে গেছি রুটি বানানো। তো এদিকে মাকে এখন খাবারটা দিয়ে দিই, সেই সাথে আমিও নিয়ে এখন বসে পড়লাম খেতে। তো খাওয়া দাওয়া করতে করতে এদিকে দেখছি ছোটি আর কাকিমা চলে এসেছে। আমি তো ভাবছিলাম হয়তো ওরা আর আসবেই না, কারণ অনেকটা রাত করেই এসেছে, ওরা দেরি করেই গেছিলো। তো কাকিমাকে বললাম একটা রুটি খাও। কাকিমা তো প্রথমে খেতেই চাইছিল না, বারবার বলছিল ছোটিদের বাড়ি থেকে খেয়ে এসেছে। তো অনেকবার বলার পর কাকিমা বসলো একটা রুটি খাওয়ার জন্যে। তো এখন আমরা ডাল রুটি খাচ্ছি আর সেই সাথে সবাই মিলে একটু গল্পগুজব করছি। তো চলো আমরা এখন গল্পগুজব করি আর আজকের ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.